হাইব্রিড গাড়ির বিশেষ কিছু মেইনটেনেন্স রয়েছে। আমরা যারা হাইব্রিড গাড়ি ব্যবহার করি, সেই মেইনটেনেন্সগুলো সম্পর্কে একটু সচেতন হলেই আমরা হাইব্রিড গাড়ি থেকে ভালো পারফরমেন্স পাবো। এবং আমরা যে ব্যাপারগুলো নিয়ে বেশিরভাগ ওরিড থাকি, যে হাইব্রিড ব্যাটারি চেঞ্জ করা বা হাইব্রিড ব্রেক বুস্টার, এগুলো এই ব্যয়বহুল মেইনটেনেন্স আমরা এড়াতে পারবো। যেমন hybrid brake booster, hybrid brake booster তো দুই কারণে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এক হচ্ছে ব্রেক ফ্লুইড, ব্রেক ফ্লুইডের কোয়ালিটি খারাপ হওয়ার কারণে। এজন্য ব্রেক ফ্লুইড নিয়মিত টেস্ট করাতে হবে এবং এটার কোয়ালিটি খারাপ হয়ে গেলে এটা চেঞ্জ করে ফেলতে হবে। আর হাইব্রিড ব্যাটারি যদি সেলগুলো দুর্বল হয়ে যায়, ব্যাটারি সেলগুলো ড্যামেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে ওই ড্যামেজ সেল নিয়ে যদি হাইব্রিড গাড়ি চালানো হয় অনেক লম্বা টাইম ধরে, এটা ব্রেক বুস্টার অ্যাকুমুলেটর মোটরকে অ্যাফেক্টেড করে এবং ব্রেক বুস্টার অ্যাকুমুলেটর মোটর এবং ব্রেক বুস্টার সিস্টেম এটা ড্যামেজ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আরেকটা হাইব্রিড গাড়ির যেটা মেজর একটা পার্ট হচ্ছে হাইব্রিড ব্যাটারি। হাইব্রিড ব্যাটারি আমাদের কিছু নিয়মিত মেনটেনেন্স রয়েছে, যেমন হাইব্রিড ব্যাটারি কুলিং সিস্টেমটা হেলদি রাখা। হাইব্রিড ব্যাটারি কুলিং সিস্টেমে ওখানে অনেক সময় কিছু কিছু মডেলে ফিল্টার থাকে, আর ফিল্টার না থাকলেও ও হাইব্রিড কুলিং যে ব্লোয়ার থাকে, ব্লোয়ারটা ডার্টি হয়ে যায়, যার ফলে এই হাইব্রিড ব্যাটারি কুলিং ব্লোয়ার বা ফিল্টার এটা নিয়মিত ক্লিন করা। আর বিশেষ করে হাইব্রিড ব্যাটারি কখনোই এসি ছাড়া চালানো উচিত নয়, এসি অন না করে, কারণ হাইব্রিড ব্যাটারির মূল কুলিংটা হচ্ছে গাড়ির যে ইন্টারনাল যে এয়ারটা আছে, এই ইন্টারনাল এয়ারটা সার্কুলেশনের মাধ্যমেই মূলত হাইব্রিড ব্যাটারি কুলিং হয়। সেই ক্ষেত্রে যদি এসি চালু না থাকে, ওই ভিতরের এয়ারের টেম্পারেচার মূলত বেশি থাকবে, বেশি থাকাতে কুলিংটা প্রপার হবে না। এই প্রপার না হওয়ার কারণে হাইব্রিড ব্যাটারি দ্রুত ড্যামেজ হয়ে যাবে এবং এটার থেকে পারফরমেন্স বা আউটপুট বেটার পাওয়া যাবে না। এছাড়া হাইব্রিড কুলিং পাম্প রয়েছে, হাইব্রিড যে ইনভার্টার কুলিং সিস্টেম, এটার কুলিং পাম্প এটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা, তারপর হচ্ছে আপনার কুলেন্টটা প্রপার আছে কিনা। এছাড়া হাইব্রিড কুলিং পাম্প রয়েছে, হাইব্রিড কুলিং পাম্প নিয়মিত এটার পারফরমেন্স চেক করা। এই কুলিং পাম্পের ওখানে কুল্যান্ট রয়েছে, ইনভার্টার কুল্যান্ট। এই কুল্যান্টগুলা অ্যাকচুয়ালি নির্ধারিত বিরতিতে, যেমন এটা সাধারণত রিকমেন্ড করা হয়ে থাকে 50,000 থেকে 1 লাখ কিলোমিটার চলার পরে এই কুল্যান্টটা রিপ্লেস করা, এই কুল্যান্ট প্রয়োজন অনুযায়ী রিপ্লেস করা বা কুল্যান্টের লেভেল ঠিক আছে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা, এটা চেক করে নেওয়া। এই ধরনের কিছু মেনটেনেন্স আমরা যদি একটু সতর্কভাবে করে নিই, তাহলে আমরা হাইব্রিড গাড়ি থেকে অনেক ভালো পারফরমেন্স পাবো, আমরা মাইলেজ ঠিকঠাক মতো পাবো এবং আমরা ব্যয়বহুল মেনটেনেন্স বা রিপেয়ারগুলো সহজেই এড়াতে পারবো।